যদি কাপড়েছি ভোট না দিস তোকে বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো। আমি দৌড় মারতে বাধ্য হয়েছি ভাই, আর একজনের বাড়িতে পলাইছি, বলি আমার এই জীবন বাঁচাইছি ভাই। তা আপনার দল করতেছে ভাই, যদি আমার জীবন চলে যায় যাক ভাই,
তো তারা
আমি আর কি চাবো। মঞ্জুর আছে, মঞ্জুর আছে, মানে বিশ কোটি জন হয়েছে ভাই। আমি তো সবাই দেখতে পারিনি, মানে আমার যারা দামড়িয়ে নিয়েছে হাতে করে, আমি সেই সব লোকগুলোর কথা আমি বলছি আপনার সাথে। আর টলে আমি এই বাড়ি ফলাইছি ভাই।
এই ঘটনা কি মামলা টামলা নেয়নি কিছু?
না মামলা টামলা।
মনসুর শাখাইতে আর জনি শোনেন বলে নি, ওরা যখনই এই বেরোয় আমি কিন্তু ঘরের ভিতর থেকে বেরোচ্ছি, আমার মেয়ে ঘরের থেকে নামছে, আর আমার একটা নাতি নিয়ে এসে উনিও নামছে।
কি বলে তারা এসে?
এবার চিল্লায়ে বলছে অমুকের আর মুখে আমি ওই ভাষায় বলতে পারবো না ভাই, যেটা সত্যি কথা। এই বলে আমি দেখছি তাহলে তো ওর আজকে তো মেরেই ফেলে দেবে। এইরকম রকম ঢাল ছড়কি রামদা ওদের কাছে আছে, চকচক চকচক করছে। ওই দেখে আমার এক মেয়ের মেয়ে এসছে, এসে দিদা বলে আমার জড়িয়ে ধরেছে।
জীবনে সব জিনিস আমরা দেখিনি, তাই কালকে চলে এসে বাড়ির পরে।
আর বলে কিনা এদের মার্ডার মার্ডার করে আইছে অন্য দিকে, এদেরও মার্ডার করবো, এই বলে, এই বলে হুমকি দেয়।
আর সেই সব লোকই আবার হেঁটে বেড়াচ্ছে। সকালবেলা আবার এসে দেখছি পনেরো ষোলো জন লোক।
কালকে এপাড়া আসার পরে মিনিট নিতে আসছি দোকানে, আমি যাওয়ার পথে মঞ্জুর মোল্লার সাথে আমার দেখা। সে আমার বলে যে তোর কিন্তু কুপায় সেক্সি করে দেবো, এখনো বাঁচতে চাইলে আমাদের সাথে আয়, এসে আমাদের সাথে ভোট কর। এরকম হুমকিমূলক কথা বলছে।